নমস্কার, মা আমার জন্য একটা চিংড়ি সবাই আসুন।
নমস্কার, welcome to Monu's Kitchen. শীতের রাত্রে আজকে রাত্রেবেলা চলে এসেছি রান্না করতে। আজকে আমার ছেলে সকালবেলা থেকেই লাগাইছে, বাবা প্রনস আনো প্রনস আনো, চিংড়ি মাছের জন্য অনেক জিদ করতেছিল। তা আমি চিংড়ি মাছ তো ওরে প্রায় সময় এই মানে অনেক রকমভাবে রান্না করে খাওয়াই। তা আজকে ভাবছি যে ডাব চিংড়ি বানাই আর আপনাদের সাথেও শেয়ার করি। তা আমি আপনাদের দাদা ভাইরে বলছি যে চিংড়ি মাছ আনতে। এই দেখেন চিংড়ি মাছ নিয়ে এসে আমি কাইটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর বাজারের থেকে বড় একটা ডাবও নিয়ে এসে, ডাব কি নারকেল ভগবান জানে, অনেক বড়, ওটা নারকেল হয়ে যায় থাকতে পারে। দেখেন কত বড় একটা ডাব, এটা ডাব কি নারকেল এটা কাটলেই জানা পড়বে। আমি বলছিলাম যে এর মুখটা থাকতে, তা ওরা বললো যে না ওইভাবে কাটতে পারবো না, এইভাবে যদি কাইটে নিতে পারো তো আমরা এইভাবে কাইটে দেবো। তাই এইভাবেই কাইটে নিয়ে এসে। তাই চলেন বেশি কথা না বলে রান্নাটা শুরু করি, অনেক রাত হয়ে যাচ্ছে।
অনেক রাত্রি হচ্ছে।
আর এখনই ক্রিসমাস আসতেছে, আমাদের ঘরের সামনেই চার্চ। দেখেন চার্চটা কি সুন্দর সাজাইছে লিচু লাইট দিয়ে,
হুম।
অনেক সুন্দর দেখাচ্ছে। ডাব চিংড়ির জন্য আমার যা যা প্রয়োজন সব আমি তলের থেকে একচোটে গোছাই নিয়ে এসেছি। দেখেন আমি কি কি নিয়ে নিছি। নিয়ে নিছি একটু রসুন, আর আদা একটু বেশি লাগবে সেজন্য আমি আদাটা বেশি নিছি, আর রসুন চার পাঁচ কোয়া হলে হয়ে যাবে। আর এদিক দিয়ে দেখেন বড় বড় করে আমি পেঁয়াজ কেটে নিছি, চার পাঁচটা কাজু নিয়ে নিছি, নিয়ে নিছি কালো সর্ষ, পোস্ত, সাদা সর্ষে, হলুদ। অনেকে ডাব চিংড়িতে হলুদ দেয় না, আমি একটু সামান্য হলুদ দেবো বলে হলুদ নিয়ে নিছি। এদিকে নিয়ে নিছি একটু ঘি, আর মুখটা সিল করার জন্য নিয়ে নিছি আটা, লবণ, সরষের তেল, নারকল আর ডাব। চলেন রান্নাটা শুরু করি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, পেঁয়াজটা সিদ্ধ করে নেব। সেজন্য আমি বড় বড় করে কাটিয়ে নিয়ে এসেছি। আর পেঁয়াজটা আমি সিদ্ধ করার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখেন নারকেলটা ফাটায় নিয়েছি, আর নারকেলটা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নারকেলের দুধটা বের করে নেব। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামায় নেব। চিংড়ি মাছ তো সবাই কম বেশি পরিষ্কার করতে সবাই জানেন, পরিষ্কার করাটা আমি আর দেখাই নেই। দেখেন আমি কিভাবে পরিষ্কার করে নিছি। দেখেন মাথার ইটা রাখছি, আর লেজের দিকে এই যে এই দিকটা অল্প একটু রেখে রেখে আঁশ, আর এই দিক দিয়ে পুরো পরিষ্কার করে এইখানতে একটা চিরা লাগাই, এই জায়গায় যে নোংরাটা থাকে ওইটা আমি বের করে দিছি, আর ভালো সুন্দর করে পরিষ্কার করে দিছি। আর আমি ছোট চিংড়ি নিছি, বড় চিংড়ি নিই নাই। আমার ছেলে বড় চিংড়ির থেকে ছোট চিংড়ি খাইতে বেশি ভালোবাসে, সেই জন্য আমি ছোট চিংড়ি নিছি। আপনারা যে কোনো সেই চিংড়ি দিয়ে করতে পারেন।
ওই যে বড় চিংড়ি দেখা যাচ্ছে আমার সামনে, ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে সব মতন, ওই যে সব মতন হয়ে গেছে, সব মতন, ওই যে সব মতন, সব মতন নিয়ে গেছে।
দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, আর সামান্য অল্প একটু হলুদ। অনেকে ডাব চিংড়িতে হলুদ দেয় না, আর ননভেজ জিনিসে একটু হলুদ না দিলে ভালো লাগে না, তাই আমি সামান্য অল্প একটু হলুদ দিচ্ছি।
এই দেখো নিয়ে গেছে, কত পড়ছে, চলে যাবে নি।
কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল মাছ ভাজার জন্য।
আরে হাই
তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছ কটা ভাজে নিই। চিংড়ি মাছ আমি বেশি ভাজবো না, হালকা কোনো রকম ভাজিয়ে নেবো। ফিফটি সিক্সটি পার্সেন্ট মতন চিংড়ি মাছটা আমি ভাজিয়ে নেবো। দেখেন ভাজা হয়ে গেছে, তুলে নিই।
ওরে বাবা, কত ভাই
মাছ ভাজা হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই ডাবটারে কাটতেছে। ডাব তো না, ওইটা পুরো নারকোল হয়ে গেছে। আমি বলছিলাম হালকা শ্বাস হবে সেরকম ডাব নিয়ে এসো, নিয়ে এসে নারকেল।
এটা ফেলে
এখন কাটুক নিজে। আর এদিকে আমি মশলাটা করে নেব।
দাও।
দেখেন নিয়ে নিছি সাদা সর্ষা তিন চামচের মতন, এতটা আমার লাগবে না, নিয়ে নেবো আধা। আর এইখানে নিয়ে নিছি বড় এক চামচ পোস্ত দিয়ে দিচ্ছি।
আরে কত দূর উঠেছে,
আর এইখানে নিয়ে নিছি বড় এক চামচ কালা সর্ষ, দিয়ে দেবো আধা।
হচ্ছে না।
আর দিয়ে দেবো চার পাঁচটা কাজু, দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ডাবের জল। জল দিয়ে ব্লেন্ডে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন নারকোলটা এই যে আপনাদের দাদাভাই ফাটায় ভিতরেতে এই যে শ্বাস এরকম একটু মোটা হয়ে গেছে, কিন্তু তাও একটু জালি আছে। এই যে আমি আধা ব্লেন্ড করে নিছি, আর আধা নারকোলটা অনেক বড়, তাই এই যে আমি আধা পেস্ট করে নিছি, আর আধা আর নারকেলটা ফাটায়ে ডাবের জল দিয়ে নারকেলের দুধটা বের করে নিছি। আর এইদিকে পেঁয়াজটা আমি ওই নারকেলের জল দিয়ে ব্লেন্ড করে নিছি। আর এদিকে সর্ষা, কাজু, কাঁচা লঙ্কা দিয়ে আমি একসাথে পেস্ট করে নিছি। এইখানে আদা রসুন বাটা নিয়ে নিছি। আর এখন রান্নাটা শুরু করি। ওই মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সেইভাবে কষানো লাগবে না, কেন পেঁয়াজটা সিদ্ধ করে নিচ্ছি আগের থেকেই। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কিছুক্ষণ ভাইজে যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
গরম হয়েছে। এই যে কাজে গরম
এখন আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর কাজু বাটাটা দিয়ে দিচ্ছি।
ওই যে ফুটেছে, তো ফুটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ভালো।
নারকলের দুধটা দিয়ে দেবো। নারকলের দুধটা দিয়ে দিচ্ছি,
সবুজ কালার কোলাই দাও।
গুলাই দিচ্ছি তো। পরিমাণ মতন লবণটা দিচ্ছি। আমি কিন্তু আগে লবণ দিইনি, মাছ ভাজার সময় মাছে কিছুটা লবণ দিয়েছিলাম। এখন আমি পরিমাণটা বুঝিয়ে লবণটা দিয়ে দিচ্ছি।
চলো
এখন আমি এর ভিতরে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
যাচ্ছে এ মা পাইছো কা
আর এই সেই যেই ডাবের শাঁসটা ব্লেন্ড করে রাখছিলাম ওইটা আমি দিয়ে মিক্স করে নেব।
গং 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 গং। চিংড়ি মাছ ঠিক আছে।
এখন আমি ভালো করে মিক্স করে নিছি। এইটা আমি এখন নামায়ে ডাবের ভিতরে দিয়ে দেবো। আমি এইখানে হাতা আনতে মানে উঠাবো সেরকম হাতা আনতে ভুলে গেছি, তা আমি এই বাটিটার ভিতরে উঠায় নিচ্ছি। বাটিটার ভিতরে এই যে এইভাবে করে এর ভিতরে দিয়ে দেবো। দেখেন,
হাই হাই মারবো হাই বি বি
ডাবটা বড় বলে ধরে গেছে না?
হ আমি তো ভাবছিলাম ধরবে না, কিন্তু ধরে গেছে।
দুটো দি
দেখেন পুরা ভরে গেছে। এর উপরের থেকে কয়টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইভাবে এখন আমি উনানে বসায় দেবো। বাপরে, বড় আছে, উনানে পুরো ধরে গেছে। আর এদিকে আমি আটাটা মাখিয়ে নেবো মুখটা সিল করার জন্য। এর মুখটা তো কাইটে ওইভাবে রাখতে পারি নাই, তো আমি এই যে একটা মাটির ঢাকনা নিয়ে নিছি, এইভাবে ঢেকে দিচ্ছি। আর এদিকে দেখেন আমি আটাটাও মাখিয়ে নিচ্ছি। আটাটা দিয়ে সিল করে দেবো মুখটা খুব ভালো করে।
দুটো ঠিক করে দেবা।
হুম,
এরকম করে দাও, ফুল মতন হয়ে গেছে, ফুল মতন,
কি মতো হয়ে গেছে, ফুল মতন।
ফুল মতন বাবা।
দেখেন ডাবে আমি চিংড়ি মাছটা দিয়ে বসাই দিছি। এখন আমি কুড়িতে পঁচিশ মিনিট পর্যন্ত এইভাবে জাল দিয়ে নেবো। না এখনো বাকি আছে।
প্রনস কে খাবে?
আমি
তোমার ভালো লাগে? কার ফেভারিট? বাবা। দেখেন ডাবটা চারিদিক দিয়ে পুড়ে কয়লার মতন হয়ে গেছে। এতটুকু তো হয়ে যাওয়ার কথা। আমি এটা খুলে দেখবো হয়েছে কিনা। দেখেন এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি নামাই নেব। বাপরে, দেখেন পুরো নিচের থেকে পুড়ে কয়লা হয়ে গেছে। বাপরে কি গরম। এই এটা কিছুর উপরে রাখলে আমি এটা খুলে নেব। বাপরে, ভাপ ইয়ে হয়ে গেছে। দেখেন এটা পুরো ভিজে গেছে ভাপে,
বিজে নাই, পুরোতে ভিজোস।
পুরাটা ভিজে গেছে।
হুম,
চামচটা দিয়ে বের করি,
পারবো না, পড়ে যাবে।
কড়াইতেই বের করি। দেখেন বাপরে কি গরম।
গরম
কিরম ধোঁয়া বেরোচ্ছে,
দারুণ সেন্ট বেরিয়েছে গো।
রেডি হয়ে গেছে আমার ডাব চিংড়ি। দেখেন আমি সেরকম কিছু আনা হয় নাই যে ডাবের থেকে ঢালবো বলে, আমি কড়াইতেই ঢেলে নিছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এইভাবে অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। টাটা, টাটা বলো, টাটা, গুড নাইট বলো, গুড নাইট।
Good night.